আমরা হিংসার রাজনীতি করি না। সাবেক শিবির সভাপতি দেলোয়ার হোসেন ঠাকুর গায়ে। আচ্ছা, ফখরুল একজন সুদক্ষ রাজনীতিবিদ, কথা বিশ্বাস হয়? উনি একজন ভদ্র মানুষ, বিশ্বাস হয়? উনি দাঁড়াইছেন ঠাকুরগাঁয়ে এক থেকে, আর ওই ঠাকুরগাঁয়ে এক থেকে দাঁড়াইছেন সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন। তিনি আমাদের ফখরুল ভাইকে উদ্দেশ্য করে বলেছেন যে দল আপনাকে নমিনেশন দিয়েছে, এই জন্য আপনাকে সাধুবাদ জানাই, আল্লাহ আপনার সম্মান ইজ্জত বাড়িয়ে দিক। যদি আমার এলাকার জনগণ যদি আপনাকে সাপোর্ট করে এমপি বানায়, আমি আপনার সার্বিক কাজে সহযোগিতা করব। এরকম মন মানসিকতা শুধু Jamaat আর শিবিরের লোকদের আছে, অন্য কারোর আছে বলে আমার মনে হয়। আমি যদি বিজয়ী হই, ফখরুলকে অভিভাবক হিসাবে রাখবো, পরাজিত হলে তাকে সহযোগিতা করব। Jamaat এর আমির বলেছিলেন, Jamaat ইসলাম যদি একটা আসনও না পায়, বিএনপির ক্ষমতায় যাওয়ার ব্যাপারে আমরা কোনো বাধা সৃষ্টি করব না। বিএনপিকে যদি জনগণ 300 আসন দিয়ে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় পাঠায়, আমরা বিএনপির সকল কর্মে সহযোগিতা করব। এটা টুপিওয়ালারা বলতে পারে, আপনারা বলতে পারেন না কেন? সুতরাং আসুন, আমরা একই ডালের দুইটা ফুল, একই গাছের দুইটা ডাল, এই গাছটারে টিকাই রাখি। আমি যদি আপনার বিরুদ্ধে ফতোয়া দেই আর আপনি যদি আমার বিরুদ্ধে ফতোয়া দেন, লাভ হবে আওয়ামী লীগের। এই জন্য একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়া দিয়ে আমরা দেশটারে সমাজ কলুষিত করব না। বিএনপি আমার ভাই, Jamaat আমার ভাই। আমি Jamaat এর দালাল নই, বিএনপির শত্রু নই। বিএনপি আর Jamaat আন্দোলন করে রক্ত দিয়ে শেখ হাসিনারে তাড়িয়ে দেশ স্বাধীন করেছে। তাহলে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, রাজি তো? একই মশারির ভিতরে ঘুমালাম, একই মামলার আসামি। কোর্টে যখন তুললো, ওর ডাইন হাত আর আমার বাম হাতে একই হাত কড়া দিয়ে পড়ানো। কোর্টের বারান্দা একসঙ্গে দাঁড়ালাম। মামলা 70 জন আসামি, ওরা 40, আমরা 30। একই সঙ্গে খাইলাম, একই সঙ্গে ঘুমালাম, জেলখানায় একই ফ্যানের তলে ঘুমালাম। তখন রাজাকারের গন্ধ পাওয়া যেত না। আর এখন একটু সত্য কথা বললেই কেসের গন্ধ পাওয়া যায়। কয় রাজাকার। আচ্ছা, রাজাকারের গন্ধ এতদিন পরে আপনাদের নাকে লাগতেছে, এতদিন গন্ধ লাগেনি কেন দুলাভাই? সুতরাং কথা বড় কষ্ট করে আমাকে বলতে হচ্ছে। প্রায় জায়গায় দেখা যায় জিহাদির মাহফিলে ওরা এসে বলতেছে, হুজুরে জাতীয় কথা না বলাই ভালো, এই জন্য টার্গেট নিয়েছে ও জাতীয় কথা বলবো না, তবে কোরআনের কথা আমাকে বলতেই হবে। যদি এই মজলিসের একটা লোক আমার পক্ষে না থাকে, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, কোরআনের কথা আমি বলবো।
তবে আপনারা আমার পক্ষে আছেন, এটা আমি 100% মনে করি। কারণ এই জীবননগরে আমি আজকে নতুন আসিনি। আবু বক্কর যখন ছোট তখন থেকে আমি এই এলাকায় ওয়াজ করে বেড়াচ্ছি। আজকে নতুন আসিনি, অনেক বছর আগের থেকে আমার আনাগোনা। আমি জানি জীবননগরের মুসলমানরা বুক পেতে দেয়, জীবননগর মুসলমানরা পিঠ পেতে দেয় না। বাতিলের কাছে তারা পিঠ পেতে দেয় না, বুক পেতে দেয়। তবুও জালেমের কাছে জীবননগরের মুসলমানেরা আত্মসমর্পণ করে না, করে না, করে না। আমার ভাইরা, সকল আলেমদের, সকল দায়ীদের, সকল মাদ্রাসার মুহতামিম শিক্ষকদের দুটো পায়ে ধরে অনুরোধ করবো ভাই, 54 বছর রক্ত দেওয়ার পর আল্লাহ একটা সুযোগ দিয়েছে। এই সুযোগটা কাজে লাগিয়ে আগামী দিনে আমরা দেশটারে কোরআনের দেশ বানাবো। এই কোরআনের দেশ বানানোর জন্য টুপিওয়ালা, টুপি ছাড়া, দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, তারপরে নারী পুরুষ, আলেম ওলামা, কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সকলকে ময়দানে থাকতে হবে। এখন কোরআনের ডাক, আপনারা সবাই ময়দানে থাকবেন। আপনারা কি কোরআনের ডাকে সাড়া দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক।
আমার নেতা তোমার নেতা।
মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যার ওঠা বসা, সেই জাতি সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। তাহলে আপনার দলের অধিকাংশ লোক যদি বেনামাজি হয়, তাহলে বলে দিতে পারি আপনি জাহান্নামী দলের ভিতরে আছেন। একথা বলার অধিকার আমার আছে? আর আপনার দলের অধিকাংশ লোক যদি নামাজি হয়, তাহলে বুঝতে হবে আপনি জান্নাতের লাইনে আছেন। এটা তো ঈদগাহ, কয়দিন পরে ধরেন এখানে একটা সমাবেশ হবে, সেই সমাবেশে বড় বড় নেতারা ওয়াজ করতে এসেছে। বক্তৃতা করতে করতে মসজিদে আসরের আজান হয়ে গেল। আসরের আজানের পর ওই দলের নেতা, ওই দলের অনুসারী, ওই দলের কর্মীরা যদি সব উজু করে নামাজ পড়তে যায়, দুই একজন ব্যতিক্রম থাকতে পারে, শতকরা 90% নেতা কর্মী যদি মসজিদে সালাত আদায় করে, আল্লাহর কোরআন অনুসারে বলতে পারি ওই দলটা জান্নাতি দল।
সপ্তাহখান পরে আর একজন এসে সমাবেশ করতে আসলো। এরা হঠাৎ করে টুপি মাথায় দেয়, এরা হঠাৎ করে পাঞ্জাবি পরে, এরা হঠাৎ করে সালামের বেগ বাড়ায়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আছে না নাই? বিরাট মঞ্চ, 10,000 মানুষ। নেতা বক্তৃতা করতে করতে হঠাৎ করে মসজিদ আসরের আজান হয়ে গেল। দুই চারজন নামাজ পড়তে গেল, নেতাও গেল না, অধিকাংশ নেতা কর্মী মসজিদ মুখ হলো না। তাহলে কোরআনের ভাব ভাষা অনুসারে বলতে পারি, যে দলের নেতা কর্মীরা আজানের পরে নামাজ পড়ে না, ওই দলের নেতা কর্মীরা জাহান্নামী। আর ওই দলের নেতা কর্মীদের সঙ্গে যদি আপনার সাপোর্ট থাকে, জেনে নিও আল্লাহর বান্দা বান্দি, তুমিও জাহান্নামী দলে আছো। এবার আসুন, আগামী নির্বাচনে ভোটে দাঁড়াবে 4 জন কি 5 জন? কয়জন? 5 জন। সবাই আসবে ভোট নিতে। যারা টুপি মাথায় দেয়নি আবার তারা টুপি মাথায় দেবে, আসুক। সবাই নামাজ ধরবে, ধরুক। সবাই আতর পারবে, পড়ুক। সবাই হাজির রুমাল গলায় দেবে, দিক। এবার আপনার মসজিদে যখন আসবে, আপনি বলবেন, দেখলি তো খুব সুন্দর মনে হচ্ছে চাচা, আপনি আগামীতে 2 লক্ষ 3 লক্ষ মানুষের ইমাম হওয়ার জন্য আমার সাপোর্টটা নিতে আইছেন। এখন মাগরিবের আজান হইছে, দয়া করে মাগরিবের নামাজের ইমামতিটা আপনি করুন। কথা ক্লিয়ার? এখন হয়তো বলতে পারে যে আমার মাগরিবের নামাজ আর এশার নামাজে দিয়েন না, আমার জোহরের নামাজে দেন। তাহলে হ্যাঁ, ওটা তো গোপনে পড়াতে হয়। তাহলে বোঝা গেল উনি কেরাত পড়তে পারেন, ওনার কেরাতে ভুল। তাহলে যে ইমাম কেরাতে ভুল হয়, সেই ইমামকে আগে দেব না, সেই ইমামকে পিছনে দেব। তাহলে আগামীতে তাদের কেরাত সহি না, তাদেরকে লিডার বানাবো না। এটাই কোরআনের নির্দেশ।